একটা অদ্ভুত ঘটনার কথা বলি। হাসপাতালে একটা রোগী ভর্তি হয়েছে, তার পায়ুপথে সে নিজেই একটা আস্ত লাউ প্রবেশ করিয়েছে। তো এরপরে তো তার যায় যায় অবস্থা এবং তাকে জরুরিভাবে হাসপাতালে নেওয়া হয়েছে এবং চিকিৎসার মাধ্যমে তার লাউটা বের করা হয়েছে। তো এই অদ্ভুত ঘটনা কি আপনারা আগে কখনো শুনেছেন? আমি চিকিৎসক হিসেবে কিন্তু আগেও এ ধরনের ঘটনা শুনেছি। তো কেন এরকম একটা অস্বাভাবিক ব্যাপার ঘটছে? কোনো রোগ কি আছে এটার পেছনে? হ্যাঁ, এটার পেছনে কিন্তু এক ধরনের মানসিক রোগ থাকতে পারে, যে রোগটাকে আমরা বলি প্যারাফিলিয়া। এটাকে বাংলায় বললে একটা যৌন বিকৃতির রোগ বলা যেতে পারে। কি হয় এ ধরনের রোগীর? এ ধরনের রোগীর মধ্যে তার স্বাভাবিক যে যৌন আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা পূরণের যে স্বাভাবিক রাস্তা বা পথ বা পন্থা, সেটা পরিবর্তন হয়ে যায়, এটা বিকৃত হয়ে যায়। স্বাভাবিক ওয়েতে অন্যরা যেভাবে তার সেক্সুয়াল প্লেজারটাকে মেটাতে পারে, এ ধরনের রোগীর সেক্সুয়াল প্লেজার মেটানোর পথ এবং পন্থাগুলো আলাদা হয়ে যায়। যেমন এই রোগী খুব সম্ভবত সে লাউ তার পায়ুপথে ঢুকিয়েছে একটা বিকৃত যৌন আনন্দ পাওয়ার জন্য। তো যাদের এরকম হয় তারা যে শুধুমাত্র লাউয়েই মানে তাদের আনন্দ পাবে তা কিন্তু না, যে কোনো কোনো কিছু করে কিন্তু তার যে সেক্সুয়াল ডিজায়ার বা প্লেজার পূরণ করা, সেটা কিন্তু সে করতে পারে। যেমন ধরেন এই রোগীর ক্ষেত্রে যেটা হয় যে তার মধ্যে তীব্র একটা ইচ্ছা আকাঙ্ক্ষা তৈরি হয়, সেক্সুয়াল প্লেজার এর একটা আর্টস তৈরি হয় এবং সেই আর্টসটা তখন তাকে এইভাবে মেটাতে হয় এবং এরকম না করে স্বাভাবিক অন্য পন্থায় সে যে প্লেজারটা তার পাওয়ার কথা সেটা কিন্তু সে পায় না। তখন সে এরকম একটা বিকৃত পন্থা বেছে নিতে পারে। কাদের এরকম হয়? তো বললাম যে যাদের এই ধরনের রোগ আছে, প্যারাফিলিয়া আছে, তাদের ক্ষেত্রে এটা হতে পারে। আবার কখনো কখনো দেখা যায় যে যারা পর্ন এডিক্টেড এবং পর্নের মধ্যে বিকৃত পর্ন আসক্তিতে যারা থাকে তাদের মধ্যেও কিন্তু এরকম বিভিন্ন ধরনের বিকৃতি দেখা দিতে পারে। তো আগে থেকেই নিশ্চিত হওয়া কঠিন যে আসলে তার এটা কিভাবে তৈরি হচ্ছে বা কিভাবে শুরু হলো বা সে কিভাবে সে মেনটেন হচ্ছে এটা। তো সেজন্য যেটা দরকার সেটা হচ্ছে যে তাকে একজন psychiatrist এর কাছে নিয়ে আসা দরকার এবং একজন psychiatrist দেখে এটাকে অ্যাসেস করে ফেলতে পারবেন যে এটা কি আসলে প্যারাফিলিয়া নাকি এটার সাথে আরও কোনো রোগ জড়িত আছে। আরও কিছু মানসিক রোগও কিন্তু এটার সাথে হতে পারে, অথবা দু একটা আরও মানসিক রোগের কারণে কিন্তু রোগী এ ধরনের একটা অস্বাভাবিক ব্যাপার ঘটিয়ে ফেলতে পারে। তো যেটাই হোক না কেন, তাকে শুধুমাত্র শারীরিকভাবে চিকিৎসা দিলেই কিন্তু হবে না। হয়তো তাকে এই এই রুগীকে যেমন লাউ বের করে ফেলার পরে তার জীবনটাকে সেভ করা গেছে, কিন্তু সে কিন্তু ভবিষ্যতে আবারও এই ঘটনাগুলো ঘটাতে থাকবে যদি তার পেছনের যে মানসিক কারণ সেই কারণটাকে সমাধান করা না যায়। তো এই জন্য আপনাদের যদি কখনো এ ধরনের কোনো ব্যাপার নজরে আসে, কারো ব্যাপারে জানা থাকে, তাহলে কিন্তু অবশ্যই আপনারা খেয়াল করবেন, খেয়াল রাখবেন যে তিনি যেন একজন মানসিক রোগ বিশেষজ্ঞের কাছ থেকে সঠিক চিকিৎসাটা পায়, না হলে কিন্তু তাদের জীবন হুমকির মধ্যে পড়ে যাবে। যেমন ধরেন এই রোগীটার কথাই চিন্তা করেন যে লাউ প্রবেশ করার পরে তার ভেতরের অঙ্গ প্রত্যঙ্গগুলো যদি খুব মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হতো তাহলে কিন্তু তাকে বাঁচানোই সম্ভব হতো না। ব্যাপারটা আপাত দৃষ্টিতে ইন্টারেস্টিং মনে হলেও রোগীর জন্য কিন্তু এটা বেশ ঝুঁকিপূর্ণ এবং বেশ কষ্টেরও। আরেকটা ব্যাপার যে যারা এই কাজটা করেন তারা যে সবসময় ব্যাপারটাকে স্বাভাবিকভাবে নেন বা স্বাভাবিকভাবে নিয়েই করেন তা কিন্তু না, তাদের মধ্যেও কিন্তু এটা নিয়ে অনেক অস্বস্তি, কষ্ট থাকে, কিন্তু তারা এই ব্যাপার থেকে সহজে বের হতে পারেন না। তারা বের হতে চান কিন্তু নিজে থেকে পারেন না, কারণ এটা একটা রোগ। তো সেক্ষেত্রে একজন psychiatrist তাদেরকে হেল্প করতে পারবেন, তাদেরকে এই একটা অস্বাভাবিক একটা কষ্টদায়ক পরিস্থিতি থেকে বের করে আনার ক্ষেত্রে। তো এই রোগীর জন্য শুভকামনা এবং আশা করি যে এ ধরনের সমস্যায় কেউ ভুগবেন না, এবং যদি ভুগেন তাহলে চিকিৎসা শরণাপন্ন হয়ে সুস্থ জীবন কাটাতে পারবেন।